নমস্কার বন্ধুরা, হে প্রিয় আত্মা, আজ এই মহাবিশ্বের বার্তা ইউনিভার্স কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে চায়। কাজে এই বার্তাটিকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। মহাবিশ্ব যখন তোমাকে এই কথাগুলো বলতে চাইছে, তখন বুঝে নাও যে তুমি কতটা সৌভাগ্যবান। মহাবিশ্ব বলছে, এখন সেই সময় চলে এসেছে যখন তুমি পুরনো ব্যথা আর সংগ্রামকে ছেড়ে দেওয়ার জন্য একদম প্রস্তুত, কারণ মহাবিশ্ব তোমার জন্য এক নতুন সূচনার পথ আগে থেকেই তৈরি করে রেখেছে। এখন সেই মুহূর্ত চলে এসেছে যখন তোমাকে তোমার পুরনো সব ভুল আর সংগ্রাম থেকে মুক্ত হয়ে যেতে হবে, কারণ এই সব কিছুই এখন অতীত হয়ে গেছে। তোমার যাত্রা এখন এক নতুন পথে এগিয়ে চলবে। যেসব পুরনো বিষয়গুলো একসময় তোমার মনে একবার হয়েছিল, এখন তা ইতিহাসে পরিণত হয়েছে। এখন সেই সময় যখন তোমাকে তোমার পুরনো জীবনকে একেবারে পিছনে ফেলে দিয়ে আসতে হবে, এক নতুন যাত্রার সূচনা করতে হবে। যেমন একটি গাছ তার শিকড় থেকে নতুন ডালপালা গজায়, ঠিক তেমনই এখন তোমার জীবনে নতুন সম্ভাবনাগুলিকে গ্রহণ করার সময় চলে এসেছে। প্রতিটি জিনিস যা একসময় তোমাকে ভারাক্রান্ত করত, এখন তা তোমার শক্তিতে পরিণত হয়েছে। এখন সময় এসেছে নিজেকে একেবারে নতুন রূপে প্রকাশ করার। পুরনো সমস্যাগুলোকে ত্যাগ করার সময় চলে এসেছে এবং মহাবিশ্ব তোমাকে এক নতুন পথে পরিচালনা করতে প্রস্তুত আছে। তুমি দেখবে, যখন তুমি তোমার সমস্ত পুরনো ভার থেকে মুক্ত হবে, তখন তোমার সামনে এক নতুন জগৎ খুলে যাবে। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভেতরের শক্তি, আত্মবিশ্বাস ও উদ্দীপনা তোমাকে তোমার পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এখন তোমার জীবনে সেই সব কিছুই ঘটবে যার তুমি কখনো কল্পনাও করোনি। প্রতিটি পথ যা একসময় তোমার কাছে খুব কঠিন মনে হতো, এখন তা খুবই সহজ হয়ে উঠবে, কারণ এখন তোমার কাছে সেই শক্তিও আছে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব এখন তোমাকে সেই সব কিছু দিতে প্রস্তুত আছে যা তোমার যাত্রাকে সম্পূর্ণ করতে প্রয়োজনীয় হবে। তোমার সামনে থাকা সব নতুন সম্ভাবনা এখন তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি যেভাবে পুরনো অভিজ্ঞতাগুলি থেকে শিক্ষা পেয়েছো, সেই অভিজ্ঞতা এখন তোমার জন্য এক শক্তিশালী অস্ত্র হয়ে কাজ করবে। তোমার এই বোঝার প্রয়োজন যে যা কিছু ঘটছে তা কোনো উদ্দেশ্য নিয়েই ঘটছে। তোমার প্রতিটি অভিজ্ঞতা তোমাকে এক নতুন দিশায় নিয়ে যাচ্ছে এবং এখন তুমি সেই পথে এগিয়ে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত আছো। এখন সেই সময় যখন তোমাকে নিজের হৃদয় খুলে দিতে হবে, কোনো ভয় ছাড়াই। এখন তুমি সেই পদক্ষেপ নেবে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। পুরনো চিন্তা, পুরনো ভয়, পুরনো সংশয় এখন আর তোমার পথে বাধা হতে পারবে না। মহাবিশ্ব তোমার পথ সহজ করে দিয়েছে, কারণ তুমি ইতিমধ্যেই সেই শক্তি সাহস এবং বিশ্বাস অর্জন করে ফেলেছ, যা এখন তুমি তোমার নতুন যাত্রায় তোমার সহযোগী হবে। আজকের এই মহাবিশ্বর বার্তায় ইউনিভার্স তোমাকে এটাই বলতে চায়, এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজেকে একেবারে নতুন পরিচয়ে দেখতে পাবে। তুমি তোমার ভেতরের শক্তি ও ক্ষমতাকে অনুভব করতে পারবে, যা তোমাকে যে কোনো কঠিন পরিস্থিতি পার করে দিতে সক্ষম করে তুলবে। এখন আর কোনো কিছু তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে থামাতে পারবে না, কারণ তুমি এখন সেই ক্ষমতাশালী পরিচয় অর্জন করছো যার জন্য তোমাকে আগে অনেক লড়াই করতে হয়েছিল। এখন তুমি সেই জায়গায় পৌঁছে গেছো যেখান থেকে তোমার শুধু এগিয়ে যাওয়া বাকি, কারণ তোমার ভেতরের শক্তি ও ব্রহ্মাণ্ডের সহযোগিতা তোমার সাথে আছে। সেই প্রতিটি মানুষ যারা তোমার যাত্রার একসময় বাধা সৃষ্টি করত, এখন তারা তোমার পথ থেকে সরে যাবে। এখন তোমার কাছে সেই সঠিক দিক নির্দেশনা ও সুযোগ রয়েছে যা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। এখনই সেই সময় যখন তোমাকে তোমার প্রতিটি পদক্ষেপ গভীর বিশ্বাসও রাখতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। এখন তোমাকে কেবল নিজেকে পুরোপুরি সমর্পণ রাখতে হবে এবং যাই চাইবে তা তোমার সামনে আসবে। যেসব জিনিস আগে তোমার কাছে দূরের ও কঠিন মনে হতো, এখন তা তোমার হাতের নাগালে চলে আসবে। প্রতিটি স্বপ্ন যেটিকে তুমি তোমার হৃদয়ে ধরে রেখেছিলে, এখন তার সব কিছুই সত্যি হওয়ার খুব কাছাকাছি সময় চলে এসেছে। তোমাকে এটা বুঝতে হবে, এটাই সেই মুহূর্ত যখন তোমার সংগ্রাম ও প্রচেষ্টা সম্পূর্ণভাবে সফল হতে চলেছে। এখন তোমার কেবল নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে সামনের দিকে, কারণ প্রতিটি পদক্ষেপ যা তুমি নেবে তা তোমাকে তোমার লক্ষ্যের আরও অনেক কাছে নিয়ে যাবে। এখন যেহেতু তুমি তোমার পুরনো ব্যথা, ভয় ও সন্দেহ সব ছেড়ে দিয়েছো, তাই তোমার জন্য সাফল্যের এক নতুন পথ খুলে গেছে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে তোমার ভেতরের সমস্ত শক্তিকে চিনতে ও তার সাফল্য অর্জন করতে সুযোগ দিয়েছে। এখন তুমি এমন এক স্তরে পৌঁছে গেছো যেখান থেকে তোমার সামনে শুধু সাফল্যই অপেক্ষা করছে। প্রতিটি জিনিস যা একসময় তোমার কাছে কঠিন মনে হতো, এখন তা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পথ খুব পরিষ্কার করে দিয়েছে। তুমি যত সংগ্রাম, যত কষ্ট করেছো, তা এখন কেবল অভিজ্ঞতাই হয়ে গেছে। এই অভিজ্ঞতা তোমাকে শিখিয়েছে যে কখনো হার মানতে নেই, আর এটাই সেই শিক্ষা যা তোমার জীবনকে আরও সামনের দিকে নিয়ে যাবে, যেতে সাহায্য করবে। তোমার জীবনের এই নতুন অধ্যায় এখন তোমার পুরো যাত্রাকে এক নতুন দিশা দেবে। এখন তোমার কেবল এটা বোঝা দরকার যে তুমি যা কিছু চাও তা তোমার পথে আসছে এই মুহূর্তে। যখন তুমি পুরনো জিনিসগুলি পিছনে ফেলে দিয়েছো, মহাবিশ্ব এখন তোমাকে সেই সব কিছু দিতে প্রস্তুত আছে যা তোমার জীবনকে এক নতুন মোড় দেবে। এখন তোমার কেবল নিজের উপর ও তোমার পথে বিশ্বাস রাখা দরকার, কারণ ইউনিভার্স এখন তোমার জীবনে সমস্ত ধরনের আশীর্বাদ পাঠিয়ে দিচ্ছেন। এটাই সেই বিশেষ মুহূর্ত যখন তোমার যাত্রা, অর্থাৎ এক নতুন যাত্রা শুরু করতে হবে এবং সেই সময় তোমাকে এই সব কিছুই দেবে ইউনিভার্স যা তুমি এতদিন ধরে চাইছো। এখন তোমার জীবনের দিশা বদলানোর সুযোগ চলে এসেছে এবং এই সুযোগ তোমাকে জীবনের প্রতিটি দিশায় সাফল্য এনে দেবে। এটাই সেই সময় যখন শক্তি তোমার অন্তরের দৃষ্টি তোমাকে সাফল্যের এক নতুন শীঘ্রই নিয়ে যাবে। তোমাকে কেবল এই নতুন পথকে মন থেকে গ্রহণ করতে হবে এবং প্রতিটি পদক্ষেপ যা তুমি নেবে তা তোমাকে তোমার লক্ষ্যের দিকে আরও খুব কাছাকাছি নিয়ে যাবে। এটাই সেই সময় যখন তুমি তোমার প্রতিটি পদক্ষেপ বিশ্বাস রাখতে পারবে, কারণ মহাবিশ্ব তোমার পথকে সম্পূর্ণভাবে নির্মল ও সহজ করে দিয়েছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরপুর হবে। প্রতিটি পদক্ষেপ যা তুমি এতদিন নিয়েছিলে তা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমার জীবনে এক নতুন অধ্যায়। সংগ্রাম তোমাকে শুধু শক্তিশালী করে তুলেছে এবং এখন সেই সংগ্রামই তোমার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠেছে। যেমন নদী নিজের দিশা পাল্টাতে সকল প্রতিবন্ধকতাকে অতিক্রম করে, ঠিক তেমনই তুমিও তোমার যাত্রায় আসা প্রতিটি বাধা পার করে এগিয়ে যেতে প্রস্তুত আছো। প্রতিটি সেই বাধা যা এতদিন তোমার পথে এসেছিল, এখন তোমার জন্য এক নতুন সুযোগে তা পরিণত হয়েছে। সেই সুযোগ যা তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের এক মোড়ে প্রতিটি কঠিন সময় এখন শুধু একটি জাম্প বা লাফের রূপ নিয়েছে, আর তুমি সেই লাফ পার করে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছো। এখন তোমার আর বোঝার প্রয়োজন নেই যে কঠিন আর কি ভুল, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার ভেতরের সেই অন্তর্নিহিত শক্তি আছে যা এখন তোমাকে নিজের উপর আর সন্দেহ করতে দিচ্ছে না। হ্যাঁ, এখন তুমি আত্মবিশ্বাসে ভরপুর আছো এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই নতুন দিশায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব এখন তোমার সঙ্গে আছেন তোমার প্রতিটি পদক্ষেপ এবং সে জানে তুমি কোথায় যাচ্ছ এবং কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো ব্যথা, বাধা এখন দূর হয়ে যাচ্ছে এবং তোমার সামনে কেবল একটি নতুন পথ খোলা হচ্ছে। এই পথে তুমি যখন পদক্ষেপ রাখবে তখন এটা নিশ্চিত যে তোমার সাফল্য তোমার সঙ্গেই থাকবে। প্রতিটি সেই ব্যথা যা তুমি অতীতে অনুভব করেছিলে এখন তা সবই স্মৃতি হয়ে শক্তিতে পরিণত হয়েছে। এখন তুমি তা বোঝো, সম্মান করো এবং সেই শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছ, কারণ সেই ব্যথাই এখন তোমার ভেতরের শক্তি উপলব্ধি করার একটি মাধ্যম হয়ে উঠেছে। তুমি এখন তোমার যাত্রায় সেই আত্মবিশ্বাস অর্জন করে ফেলেছ, যা তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতির সাথে লড়াই করার শক্তি দেবে। মহাবিশ্ব এখন তোমার পথকে এক নতুন দিশায় নিয়ে যাচ্ছে এবং তুমি তাতে সম্পূর্ণভাবে সমর্পণ করেছো। এখন তোমার পৃথিবী আগের থেকে পুরোপুরি বদলে যাবে, কারণ এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই সময় তোমার জন্য এক নতুন দরজা খুলে যাচ্ছে, যেখানে পুরনো অভিজ্ঞতাগুলো তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে এবং তুমি সেই উপলব্ধি করছো, তোমার নতুন জীবনের পথ প্রদর্শন করছো। এই যাত্রার তোমার সঙ্গে আছে ব্রহ্মাণ্ডের শক্তি এবং প্রতিটি পদক্ষেপে তুমি পাবে ইতিবাচক শক্তি, যা তোমার প্রতিটি প্রচেষ্টাকে সফল করে তুলবে। যেমন সূর্যের কিরণ অন্ধকার দূর করে, ঠিক তেমনই এখন তোমার অন্তরের শক্তি তোমার জীবনের প্রতিটি দিকে আলোকিত করবে। এখন তোমাকে কেবল নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে এবং প্রতিটি মুহূর্ত সেই দিশায় এগিয়ে যেতে হবে যেখানে তোমার সাফল্য লুকিয়ে আছে। এই সময় এখন তোমার সেই মুহূর্ত যখন তোমাকে নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে এবং সেই সব জিনিসকে আলিঙ্গন করতে হবে যা তোমার জীবনকে এক নতুন দিশা দিচ্ছে। এখন তোমার কেবল তোমার চিন্তা ও শক্তিকে সঠিক দিশায় কাজে লাগাতে হবে, কারণ এই সময় তোমার জীবন পরিবর্তন করার সময়। মহাবিশ্ব তোমার সাথে আছেন এবং এখন তোমার সাথে সেই শক্তি আছে যা যে কোনো কঠিন পরিস্থিতিকে অতিক্রম করতে পারে। এখন তোমাকে নিজের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে, কারণ যা কিছু তুমি চেয়েছিলে এখন তা আসতে চলেছে। প্রিয় দর্শক, আজকের এই ইউনিভার্স মেসেজ তোমাকে কেবল এটাই জানাতে চায় যে একে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং মহাবিশ্বকে অবশ্যই ধন্যবাদ জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ মহাবিশ্ব।